একটা জিনিস মাথায় রাখবা যে মানুষ কিন্তু এই পৃথিবীতে, আমি তুমি প্রত্যেকটা মানুষ বেঁচে আছি শুধু হচ্ছে আশায়, সবাই আশা নিয়ে বেঁচে আছে। আমাদের মতো যারা আন্ডার ডেভেলপ বা ডেভেলপিং কান্ট্রি, এদের দেশে যেটা হয়, মানুষ কিন্তু প্রতিনিয়ত স্বপ্ন দেখে, প্রতিনিয়ত তাদের আশা, তাদের যে জায়গা থেকে মানে সর্বোচ্চটুকু দিয়ে তাদের আশা অথবা স্বপ্ন এটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে থাকে। সো মানুষের, আমাদের মতো মানুষের একটা জিনিস মানে এটা হচ্ছে জীবন সঞ্চার, মানে জীবন সঞ্চার করে, আমাদের লাইফকে গতিশীল করে, আমাদের জীবনের প্রত্যেকটা কঠিন কাজকে, কঠিন পথকে সহজ করে দেয়, that is আশা। ঠিক আছে? এটা আশা বলতে অন্য আশা না, কোনো মানুষের নাম না, এটা হচ্ছে আশা, প্রত্যাশা। ঠিক আছে? আর এই আশাটা কি কেউ যদি হতাশায় নিয়ে যায়, তার জীবন, তার আউটপুট জিরো, শেষ। আর তুমি যদি এই আশাটাকে নিয়ে সর্বোচ্চটুকু চেষ্টা করে যাও, তার জীবন হচ্ছে সবচেয়ে বেশি ল্যান্ডমার্কে যে পাবে, পিকে যাবে, আর কিছুই না। তো এই কথাগুলো কেন বললাম জানো? যে তোমরা যারা একটু আগে বললা যে ভাইয়া motivation হারিয়ে ফেলি, আমার দ্বারা হবে কিনা, আমাকে এত এত টাকা পয়সা সাপোর্ট দিয়ে আমার বাবা মা পড়াশোনা করিয়েছে, আজ আমি হচ্ছে পারতেছি না, কিছুই পারতেছি না, মনে হয় কিছু হচ্ছে না। তো ভাইয়া আপুরা, তোমাদের জ্ঞাতার্থে খুব সুন্দরভাবে বলে দিতে চাই যে আসলে নিজের কাছে প্রশ্ন করো যে আইদার আমি কি আমার সর্বোচ্চটুকু দিয়ে পড়াশোনা করছি কিনা, আর আমি পড়ছি না। যদি তুমি পড়ে থাকো, তুমি বিশ্বাস রাখো, তুমি কনফিডেন্ট রাখো যে ইনশাল্লাহ তুমি কিছু না কিছু পাবে। আর যদি তুমি চিন্তা করো যে আমার দ্বারা হবে না, আমি কিছুই পাবো না, আমার দ্বারা কিছুই গেইন করা সম্ভব না, that means তুমি তোমার পরিশ্রমে কোনো না কোনো ভাবে কি করছো, অভাব রাখছো। যদি অভাব রেখেই থাকো তাহলে তোমাকে অবশ্যই জানতে হবে তোমাকে এই অভাবটা পূরণ করতে হবে। এই যে প্রতিদিন ক্লাসে motivation, that's not fact, that's not not a solution. যে তোমাকে প্রতিদিন আমি ক্লাসে বলবো ভাইয়া তুই পড়, আপু তুই পড়, তোমাকে আমি এমন কিছু গতি সঞ্চারের জন্য নিজের কাছে নিজে প্রশ্ন রাখার জন্য বলবো, সেটা হচ্ছে তুমি নিজেই উত্তর পেয়ে যাবে, এন্ড then তুমি ডিসাইড করবে যে তুমি আইদার পড়বা না পড়বা না। বুঝাইতে পারছি? তো এইখানে আসলে ডিপেন্ড করে যে ওয়াই তোমাকে এই কথাগুলো থ্রি এল বিশ্বাস করতে হবে। তুমি শিখো, তুমি লেবার পরিশ্রম দিয়ে সেটা ধরে রাখো, দেন will gain ইনশাআল্লাহ।